কোন পাঁচ ম্যাজিকে ফাইনাল জয় নাইটদের? তৃতীয়বার আইপিএল চ্যাম্পিয়ন কে কে আর। করলো, লড়লো, জিতলো রে। এক দশক বাদে ফের আইপিএল খেতাব কে কে আর এর দখলে। রবিবার চিপকের মায়াবী রাতে এক পেশে ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে স্রেফ উড়িয়ে দিল কে কে আর। এদিন প্রথমে ব্যাট করে সানরাইজার্স করলো মাত্র একশো তেরো রান। দুর্দান্ত বোলিং করলেন কে কে আর পেসার স্টার্ক দুয়ে চোদ্দ, রাসেল তিনে উনিশ, রানাদের দুইয়ে চোদ্দ। দাপটে উড়ে গেল সানরাইজার্সের ব্যাটিং বিভাগ। জবাবে মাত্র দশ ওভারে তিন বলে মাত্র দু উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে গেল নাইটরা। ভেঙ্কটেশ আয়ার করলেন বাহান্ন, গুরবাজ করলেন উনচল্লিশ। দশ বছর বাদে ট্রফি এলো কলকাতায়। আইপিএলে এটা তৃতীয় খেতাব নাইটদের। কিন্তু কোন ম্যাজিকে দেখে নেওয়া যাক পাঁচ কারণ। দু বিশ্বকাপে যে ভুলটা করেছিল ভারত অধিনায়ক রোহিত শর্মা, সেই একই ভুল করলেন হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। টস জিতে বিপক্ষের ওপর চাপ তৈরি করার লক্ষ্যে আগে ব্যাট করে রান তুলে দাও। কামিন্সের এই স্ট্র্যাটেজি এদিন ব্যাকফায়ার করলো। বাড়তি চাপে মুখ পড়ে ভুল করে বসলেন সানরাইজার্স ব্যাটাররা। মরশুমের শুরুতেই মেন্টার গৌতম গম্ভীর বলেছিলেন কে কে আর এক্স ফ্যাক্টর মানেই মিচেল স্টার্ক। শুরুর দিকে খারাপ পারফরমেন্সের পর বহু সমালোচনা শুনতে হয়েছে স্টার্ককে। তিনি বুঝিয়ে দিলেন কেন তার ওপরে ভরসা রেখেছিল গম্ভীর। কোয়ালিফায়ারের মতোই ফাইনালের প্রথম ওভারে অভিষেক শর্মা এবং তৃতীয় ওভারে ত্রিপাঠীকে ফিরিয়ে সানরাইজার্সের ব্যাটিংয়ের কোমর ভেঙে দিলেন তিনি। তাকে যোগ্য সঙ্গত করলেন বৈভব আরোরা, হর্ষিত রানারা। চলতি মরশুম আইপিএল দু অনেক সময়ে দেখা গিয়েছে শুরুটা ভালো না করলেও পরে মিডল এবং লোয়ার অর্ডারের ভর করে কাম ব্যাক করেছে সানরাইজার্স। এদিন সেটা হতে দিলেন না কে কে আর বোলাররা। রাসেল একাই তিন উইকেট, পিছিয়ে রইলেন না হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, নরেন রাও। আইপিএল এর ফাইনালের চাপটা নিতে পারল না সানরাইজার্সের ব্যাটিং বিভাগ। হেড, অভিষেক শর্মারা ধরেই নিয়েছিলেন কে কে আরে হারতে হলে বড় রান করতে হবে। সেটা করতে গিয়েই ভুল করলেন অনেকে। জুটি বাঁধার চেষ্টা না করে একাধিক ব্যাটার গেলেন বড় শট খেলতে, তাতেই গোল বাঁধলো। কোনো জুটিতেই করতে পারল না Sunrisers. Bureau report, U J News.